সারা বিশ্বজুড়ে বন্যা, খরা, তাপপ্রবাহ, ঘূর্ণিঝড়ের মতো চরম জলবায়ু পরিবর্তন আমাদের পরিবেশ, অর্থনীতি ও জীবনের স্থিতিশীলতাকে অনেকটাই চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দীর্ঘমেয়াদী উন্নয়ন ও একটি সহনশীল ভবিষ্যৎ গড়ে তুলতে গেলে ভূস্থানিক প্রযুক্তির উপর গুরুত্ব দেওয়া দরকার বলে মনে করেন পরিবেশ বিজ্ঞানীরা। বিদ্যাসাগর কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও Integrated Institute for Advanced Research and ইনফরমেশনের সহযোগিতায় কলকাতায় এ বিষয়ে দুদিনের আন্তর্জাতিক আলোচনা সভার আয়োজন করা হয়। বিদ্যাসাগর কলেজের জিওগ্রাফি বিভাগের প্রধান অধ্যাপিকা ঝিকমিক কর বলেন, এই ভূস্থানিক প্রযুক্তি বা জিওস্প্যাশিয়াল টেকনোলজির মাধ্যমে জিআইএস, রিমোট সেন্সিং বা স্যাটেলাইট ইমেজিং ইত্যাদি ব্যবহার করে চরম আবহাওয়ার পূর্বাভাস ও পর্যবেক্ষণ করা যায়। ঝুঁকিপূর্ণ অঞ্চল চিহ্নিত করা সহজ হয়, দুর্যোগ ব্যবস্থাপনার কার্যকর পরিকল্পনাও করা যায়, কৃষি, বন ও জলসম্পদ ব্যবস্থাপনার দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়া সম্ভব।
The effect of global warming, it's degrading the entire environment, it's degrading the entire atmospheric phenomena. সেখানে দাঁড়িয়ে আমরা আজকে ভেবেছি যে এইটাই হচ্ছে এখন burning hot topic of discussion, যেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেরা যখন বলবে, to make the people conscious of it, how environment, how life, how a plant is very much important in our daily life.
আইআইএআরআই এর নির্দেশক রাহুল চক্রবর্তী বলেন, কেন্দ্রীয় সরকারও বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করছে জলবায়ু পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন মোকাবিলায়। কিন্তু এই কাজে সবথেকে বেশি প্রয়োজন গ্রাউন্ড লেভেল সার্ভে। সেটা ড্রোন টেকনোলজি বা জিওস্প্যাশিয়াল টেকনোলজি ব্যবহার করে তারা করে চলেছেন। পাশাপাশি ছাত্রছাত্রীদেরও গবেষণায় উৎসাহিত করা হচ্ছে, যাতে আরও নতুন নতুন দিক খুলে যায়। এদিনের আলোচনা সভায় দেশ বিদেশের 200-রও বেশি গবেষক ও ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন।
প্রথম এবং প্রধান টার্গেটই হচ্ছে স্টুডেন্টদেরকে রিসার্চ ওরিয়েন্টেড জায়গাতে মোটিভেট করা এবং রিসার্চ স্কলারদের কাছ থেকে এমন কিছু রিসার্চ পেপার কালেক্ট করা, যেখানে আমরা বেসিক প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করতে পারবো। তার কারণ আমরা এই ধরনের প্রবলেম যদি অনুসন্ধান করতে না পারি, আইডেন্টিফিকেশন করতে না পারি, তাহলে সেটাকে মিটিগেট করা পসিবল হবে না। আর মিটিগেট করার ক্ষেত্রে ড্রোন টেকনোলজি, জিওস্প্যাশিয়াল টেকনোলজি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেটা করে থাকি গ্রাউন্ড লেভেল সার্ভে, সেটার ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম সার্ভে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকি, ড্রোন অন্যতম প্রধান বিষয়। এছাড়া ব্যাথিমেট্রিক সার্ভে আমরা করে থাকি।